আর ফিরে আসুক ভারতবর্ষে, বাংলায় কোথাও আমরা চাই না। আমরা চাই সদ্ভাবনা, আমরা চাই ভাইচারা, আমরা চাই হিন্দু মুসলমান একত্রিত থাকুক। কিছু শক্তি অপশক্তি রাজনৈতিক পতাকার নিচে বিজেপি এবং টিএমসি তারা বাইনারি পলিটিক্স করে মন্দির মসজিদ রাজনীতিকে দু হাজার ছাব্বিশের আগে আবার নিয়ে আসতে চাইছে। এবং সেই কারণে কেউ বলছে বাবরি মসজিদ করব, কেউ বলছে আমরা বাবরি মসজিদ রুখব এবং আমরা রাম মন্দির করব। আমার প্রশ্ন, পশ্চিম বাংলায় যারা হিন্দু মুসলমান আছেন তারা জানেন কংগ্রেস রাজত্ব চলে যাওয়ার পর পশ্চিম বাংলায় কারখানা নেই। এই কারখানায় হিন্দু মুসলমান চাকরি করতেন। আজকে হিন্দু মুসলমানের বাড়ির ছেলেরা মেয়েরা তারা আজকে বেরোজগার, তাদের কাছে চাকরি নেই। এ ব্যাপারে কেউ বলছেন না। বলছেন কি মন্দির করবেন, মসজিদ করবেন। আমার প্রশ্ন যে সুপ্রিম কোর্টের রায়ের পর রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে কোনো কথা বলার আর কোনো জায়গা নেই।
যে যার অন্তরের বিষয়, মুসলমান সমাজ তাদের অন্তরে বাবরি মসজিদের ইতিহাসকে তারা রাখছেন, শ্রদ্ধা করেন। সুপ্রিম কোর্ট পাঁচ একর জায়গা অ্যালট করেছিলেন বাবরি মসজিদের জন্য। তো বাবরি মসজিদ কোথাও জায়গায় অন্যায় নয়। আবার হিন্দুরা তারা রাম মন্দির করেছেন। এই রাজ্যে রামের নামে, বাবরির নামে কেউ রাজনীতি করতে চাইলে সেই সমাজের মানুষকে এটা প্রতিহত করতে হবে। আমরা চাই পশ্চিম বাংলায় কোনো দাঙ্গা নয়, কোনো মানুষের রক্ত নয়, কোনো মানুষ যাতে এর শিকার না হয়। তাই প্রশাসনকেও আমরা বলেছি, মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দিয়েছি। আজকে আমরা সদ্ভাবনা যাত্রা টিপু সুলতানের পাদদেশ থেকে, মসজিদের পাদদেশ থেকে রাম মন্দিরের পাদদেশ পর্যন্ত আমরা ভাইচারার কথা, ভ্রাতৃত্ববোধের কথা, সদ্ভাবনার কথাই আমরা বলবো। আমরা বলবো পশ্চিম বাংলার হিন্দু মুসলমান তারা অনেক সমস্যায় আছে। এখানকার মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। আজকে হিন্দু মুসলমানের মধ্যে যে সদ্ভাব তৈরি আছে, যে সদ্ভাব আছে, তাকে কোনোভাবেই যাতে বিনষ্ট না হয়।